আজকের পর্বে আমরা শুনব রামায়ণের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে মহর্ষি বিশ্বামিত্র রামচন্দ্রকে নানা দিব্যাস্ত্র শিক্ষা ও দান করেন। রাম কেবল অস্ত্র লাভই করেন না, তিনি শিখে নেন কিভাবে সেগুলি প্রয়োগ করতে হয় আর প্রয়োগের পর কিভাবে সংহার করতে হয়। এরপর বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে পৌঁছে যান পবিত্র সিদ্ধাশ্রমে, যেখানে দেব দানব সংঘাতের ইতিহাস আছে, বামনদেবের অবতার কাহিনী আছে। শেষে ঘটে ভয়ঙ্কর যুদ্ধ। রাম ও লক্ষ্মণ মুখোমুখি হন রাক্ষসরাজ মারীচ ও সুবাহুর সঙ্গে। চলুন শুরু করা যাক। সপ্তবিংশ সর্গ। ভোর হলে বিশ্বামিত্র ঘুম থেকে উঠে হাসি মুখে রামের দিকে তাকিয়ে বললেন, রাম, আমি তোমার প্রতি ভীষণ খুশি, তোমার মঙ্গল হোক। আজ আমি তোমাকে অদ্ভুত শক্তিশালী কিছু দিব্যাস্ত্র দিচ্ছি। এগুলোর ক্ষমতা এত আশ্চর্য যে গন্ধর্ব, নাগ বা এমনকি দেব দানব কেউ তোমার সামনে দাঁড়াতে পারবে না। তারপর বিশ্বামিত্র রামকে দিলেন দণ্ডচক্র, ধর্মচক্র, কালচক্র, বিষ্ণুচক্র, ঐন্দ্রচক্র, বজ্র, শিবের শূল, ব্রহ্মশিরস্ত্র, ঈশিকাস্ত্র, ব্রাহ্মাস্ত্র, দুই প্রদীপ্ত গদা, মোদকী ও শিখরী, ধর্মপাশ, কালপাশ, বারুণপাশ, শুল্ক ও আর্দ্র নামক দুটি অশনি, পিনাকাস্ত্র, নারায়ণাস্ত্র, শিখরাগ্নেয়াস্ত্র, বায়ব্যাস্ত্র, হরশিরাস্ত্র, ক্রৌঞ্চাস্ত্র, দুটি শক্তি, কঙ্কাল, মুসল, কাপাল ও কিঙ্কিনী। সব অস্ত্রই রাক্ষস বিনাশের জন্য দান করলেন। এরপর দিলেন বৈদ্যধরাস্ত্র, নন্দন, অশিরত্ন, মোহন নামক গান্ধর্বাস্ত্র, প্রস্বাপনাস্ত্র, প্রশমনাস্ত্র, সৌম্যাস্ত্র, বর্ষণাস্ত্র, শোষণাস্ত্র, সন্তাপনাস্ত্র, বিলাপনাস্ত্র, মাদনাস্ত্র, মানব গন্ধর্বাস্ত্র ও মোহন নামক পৈশাচাস্ত্র। এরপর দিলেন আরও অনেক ভয়ঙ্কর কামরূপী অস্ত্র, তামসাস্ত্র, সৌমনাস্ত্র, সম্বর্তাস্ত্র, মৌসলাস্ত্র, সত্যাস্ত্র, মায়াস্ত্র, সৌরাস্ত্র, সোমাস্ত্র, শিশিরাস্ত্র, ত্রাষ্টাস্ত্র, শীতস্বর ইত্যাদি। যেসব অস্ত্র দেবতারাও সহজলভ্য নয়, সেসব অস্ত্র বিশ্বামিত্র ধ্যান করে রামের হাতে তুলে দিলেন। হঠাৎ সেই সব অস্ত্র রামের সামনে উপস্থিত হয়ে কৃতাঞ্জলি দিয়ে বলল, হে রাঘব, আমরা তোমার দাস, তুমি যা চাইবে তাই করব। রাম মনের আনন্দে তাদের স্পর্শ করে বললেন, তোমরা আমার ডাকে স্মৃতিমাত্রেই হাজির হবে। এই বলে রাম বিশ্বামিত্রকে প্রণাম করে যাত্রার প্রস্তুতি নিলেন। অষ্টাবিংশ সর্গ। অস্ত্রলাভের আনন্দে রাম বিশ্বামিত্রকে বললেন, ভগবান, এখন আমি দেবতারাও জয় করতে না পারা শক্তির অধিকারী হয়েছি, কিন্তু একটি জিনিস জানতে চাই, এইসব অস্ত্রের সংহার বা প্রয়োগ বন্ধ কিভাবে করতে হয়? বিশ্বামিত্র ধৈর্য ধরে বললেন, বৎস, তুমি দানের যোগ্য পাত্র। এই সংহার মন্ত্রগুলিও তোমাকে দিচ্ছি। তারপর তিনি রামকে আরও অনেক শক্তিশালী অস্ত্র দিলেন। সত্যবৎ, সত্যকীর্তি, প্রতিহার তর, অবাংমুখ, দৃঢ়নাভ, মহানাভ, পদ্মনাভ, শকুন, যৌগন্ধর, বিনিদ্র, দৈত্যপ্রমোধন, মহাবাহু, মকর, করবীর, মোহ, জুম্ভক, সর্পনাথ, বরুণ ইত্যাদি। সব অস্ত্র দীপ্তিমান রূপে উপস্থিত হয়ে বলল, হে পুরুষশ্রেষ্ঠ, আমরা তোমার সামনে এসেছি, আদেশ দাও। রাম বললেন, তোমরা এখন ফিরে যাও, সময় এলে আমার ডাকে এসো। অস্ত্ররা প্রণাম করে বিদায় নিল। 29 সর্গ। এরপর রাম আনন্দ ভরে বিশ্বামিত্রকে জিজ্ঞেস করলেন, গুরুদেব, সামনের এই সুন্দর অরণ্য, মেঘের মতো ঘন বৃক্ষরাজি, হরিণার পাখিদের কূজন, এ কোন আশ্রম? আর সেই রাক্ষসেরা কোথায় যারা আপনার যজ্ঞে বাধা দেয়? বিশ্বামিত্র বললেন, বৎস, এ হল মহাত্মা বামনের পুরনো আশ্রম, সিদ্ধাশ্রম। এখানেই তিনি তপস্যা করেছিলেন। সেই সময় বিরোচনের ছেলে বলি দানবরাজ হয়ে দেবতাদের জয় করে যজ্ঞ শুরু করেছিলেন। তখন দেবতারা বিষ্ণুকে অনুরোধ করেন বামন রূপে অবতীর্ণ হয়ে বলির যজ্ঞে গিয়ে ত্রিপদভূমি ভিক্ষা নিতে। বামনরূপী বিষ্ণু বলির কাছ থেকে 3 পা ভূমি চান এবং 3 পা দিয়েই ত্রিলোক ঠেকে নেন। এভাবে তিনি বলিকে বেঁধে ইন্দ্রকে আবার রাজ্য ফিরিয়ে দেন। তাই এই আশ্রমের নাম সিদ্ধাশ্রম। এখন আমিও এখানে যজ্ঞ করি। রাক্ষসরা এখানে এসে বিঘ্ন ঘটায়। আজ তোমাকেই তাদের বিনাশ করতে হবে। তারপর বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে আশ্রমে প্রবেশ করলেন। আশ্রমবাসী ঋষিরা উঠে দাঁড়িয়ে বিশ্বামিত্রকে আর রাম লক্ষ্মণকে যথাযথ অভ্যর্থনা জানালেন। রাম লক্ষ্মণ প্রণাম করে বললেন, গুরুদেব, আজই আপনি যজ্ঞে দীক্ষিত হন, আপনার সংকল্প সফল হোক। বিশ্বামিত্র সেদিনই যজ্ঞে দীক্ষিত হলেন। ত্রিংশ সর্গ। রাতে রাম লক্ষ্মণ আশ্রম পাহারা দিলেন।
পরের দিন আবার ভোরে জেগে স্নান, জপ, অর্চনা করে বিশ্বামিত্রকে প্রণাম করলেন। তখন তারা বললেন, গুরুদেব, যখন রাক্ষসেরা যজ্ঞে বিঘ্ন ঘটাতে আসবে আমাদের জানাবেন। ঋষিগণ বললেন, মহর্ষি দীক্ষিত হয়েছেন, 6 দিন তাকে মৌন থাকতে হবে। তাই এই 6 দিন তোমরা আশ্রম পাহারা দাও। রাম লক্ষ্মণ ধনুক বাণ হাতে রাত দিন পাহারা দিতে লাগল। অবশেষে সেই দুরাচারী রাক্ষসেরা এলো, সুবাহু, মারীচ আর অন্যান্যরা। রাম লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, আমি এদের এক্ষুনি হত্যা করতে চাই না। আগে দেখো, মানবাস্ত্র দিয়ে মারীচকে দূরে ছুঁড়ে ফেলছি। রাম মানবাস্ত্র নিক্ষেপ করতেই মারীচ সমুদ্রের ওপারে গিয়ে পড়ল। রাম বললেন, দেখো লক্ষ্মণ, অস্ত্র মারীচকে মারেনি, তবে তাকে জ্ঞানহীন করে দূরে পাঠিয়ে দিল। এখন সুবাহুকে শেষ করব। তারপর রাম আগ্নেয়াস্ত্র প্রয়োগ করলেন। সুবাহু সঙ্গে সঙ্গে প্রাণ হারাল। বাকিদের রাম বায়ব্যাস্ত্রে ধ্বংস করলেন। ঋষিগণ আনন্দে ভরে গেল। তারা দেব অসুর বিজয়ী ইন্দ্রের মতো রামের প্রশংসা করতে লাগল। এরপর বিশ্বামিত্র নির্বিঘ্নে যজ্ঞ সমাপন করলেন এবং বললেন, বৎস রাম, আজ আমি কৃতার্থ। তোমার কারণে এই আশ্রমের নাম সত্যি সত্যি সিদ্ধাশ্রম হল। এ কথা বলে তিনি রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে সন্ধ্যার উপাসনায় গেলেন। এই অধ্যায়ে আমরা দেখলাম বিশ্বামিত্রের আশীর্বাদে রামচন্দ্র বহু দিব্যাস্ত্র লাভ করলেন এবং সেগুলোর প্রয়োগ ও সংহার শিখলেন। তিনি প্রথমবার রাক্ষসদের সঙ্গে সরাসরি যুদ্ধে নামলেন এবং তাদের পরাজিত করলেন। এখান থেকেই রামের দেব নির্দিষ্ট মহাযাত্রা আরও স্পষ্ট হয়ে উঠল। আগামী অধ্যায় রামের আরও নতুন অভিজ্ঞতা ও পরবর্তী অভিযান শুরু হবে।